দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, এবার আবার চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা। সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। কিভাবে আবেদন করবেন, কতদিনের জন্য এই ভিসা পাবেন, কত টাকা লাগবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ এই ভিডিওর মাধ্যমে ভিসা পাওয়ার পুরো গাইডলাইন দেখানো হচ্ছে। ২০২৫ সালের অক্টোবর মাসে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের জন্য ট্যুরিস্ট ভিসা এখন থেকে আবার চালু করা হচ্ছে। এই ঘোষণা দিয়েছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে। এই সিদ্ধান্তের মাধ্যমে করোনা পরবর্তী বন্ধ থাকা ভিসা প্রক্রিয়া আবার সম্পূর্ণভাবে চালু হচ্ছে। প্রথম ধাপে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, থাইল্যান্ড সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। বিশেষ করে বাংলাদেশিদের জন্য এটা একটা বড় সুখবর, কারণ দীর্ঘ সময় ধরে হাজারো মানুষ অপেক্ষা করছিলেন ট্যুরিস্ট ভিসার জন্য। এবার দেখা যাক কারা এই ট্যুরিস্ট ভিসা ২০২৫ পাবেন। বাংলাদেশি নাগরিক, যাদের বৈধ পাসপোর্ট আছে এবং কোনো অপরাধমূলক রেকর্ড নেই। যারা ভ্রমণের উদ্দেশ্যে ভারত যেতে চান, যেমন মেডিকেল চেক আপ, ধর্মীয় স্থান ভ্রমণ, শপিং কিংবা পরিবারের সঙ্গে সময় কাটানো। বয়সের কোনো নির্দিষ্ট সীমা নেই, তবে ১৮ বছরের কম হলে অভিভাবকের অনুমতি লাগবে। এছাড়া যারা আগে ভারত গেছেন এবং নিয়ম মেনে ফিরেছেন, তাদের জন্য প্রক্রিয়াটা হবে আরও সহজ। ২০২৫ সালের এই নতুন ভিসা সিস্টেমে তিনটি ধরনের ট্যুরিস্ট ভিসা চালু করা হয়েছে। সিঙ্গেল এন্ট্রি ভিসা, একবার ভারত প্রবেশ করে সর্বোচ্চ ৩০ দিন থাকা যাবে। ডাবল এন্ট্রি ভিসা, দুইবার যাতায়াত করা যাবে, প্রতিবার সর্বোচ্চ ৬০ দিন পর্যন্ত থাকা যাবে। মাল্টিপল এন্ট্রি ভিসাই সবচেয়ে জনপ্রিয়, কারণ অনেকেই ব্যবসা বা পরিবারে যাতায়াতের জন্য এটা পছন্দ করেন। এখন দেখা যাক কিভাবে অনলাইনে আবেদন করবেন। প্রথমে ভিজিট করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে indianvisaonline.gov.in। Regular visa application বাটনে ক্লিক করতে হবে। দেশ, জন্ম তারিখ এবং পাসপোর্ট নম্বর লিখে ফর্ম পূরণ করতে হবে। ফর্মে থাকবে নাম, ঠিকানা, ভ্রমণের উদ্দেশ্য, থাকার জায়গার তথ্য ইত্যাদি। এরপর একটা ডিজিটাল পাসপোর্ট সাইজ ছবি এবং পাসপোর্টের স্ক্যান কপি আপলোড করতে হবে। সবশেষে অনলাইনে পেমেন্ট করতে হবে। সাধারণত ফি ১৫০০ টাকা পর্যন্ত। পেমেন্ট শেষে একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হবে, যেটা দিয়ে আবেদন ট্র্যাক করা যাবে। অনলাইন আবেদন করার পর ফর্মটা প্রিন্ট করে নেবেন এবং সেটি জমা দিতে হবে ভারতের ভিসা আবেদন কেন্দ্র আইভ্যাক এ। ঢাকায় আইভ্যাক যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চ, চট্টগ্রাম, সিলেট, খুলনা এখানেও আলাদা কেন্দ্র আছে। সঙ্গে লাগবে নিচের কাগজপত্র: পাসপোর্ট কমপক্ষে ৬ মাস মেয়াদসহ, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, ব্যাংক স্টেটমেন্ট শেষ ৩ মাসের, ভিসা ফি রসিদ, অনলাইন অ্যাপ্লিকেশন প্রিন্ট কপি। সব কিছু ঠিক থাকলে সাধারণত ৫ থেকে ৭ দিন কর্মদিবসের মধ্যে তুমি ভিসা পেয়ে যাবেন। এবার জেনে নিই কিছু দরকারি টিপস। ভিসা ফর্মের সব তথ্য অবশ্যই সত্যি দিতে হবে, কোনো ডকুমেন্ট ফেক বা এডিট করা যাবে না। একবার আবেদন জমা দিলে সেটি পরিবর্তন করা যায় না, তাই সাবধানে পূরণ করো। মেডিকেল বা ধর্মীয় ভ্রমণের ক্ষেত্রে ট্যুরিজম না লিখে পারপাস অংশে সঠিক কারণ দাও। টিকিট বা হোটেল বুকিং আগেই করে রাখলে প্রক্রিয়া দ্রুত হয়। এই বিষয়গুলো খেয়াল রাখলে ভিসা প্রত্যাখ্যানের সম্ভাবনা প্রায় শূন্য।
ভারত সরকার জানিয়েছে, ২০২৫ সালের মধ্যে ট্যুরিস্ট ভিসার পুরো প্রক্রিয়া ডিজিটাল করা হবে। মানে ভবিষ্যতে হয়তো পুরো আবেদন, পেমেন্ট এবং ভিসা পাওয়া যাবে অনলাইনে, বিনা কোনো অফিস ভিজিট ছাড়াই। এছাড়া মাল্টিপল এন্ট্রি ভিসা পেলে সহজেই এক বছরে বারবার ভারত যেতে পারবেন, ডাক্তারের পরামর্শ, মন্দির দর্শন, শপিং বা আত্মীয়দের সঙ্গে দেখা করতে। এই ছিল ভারতের নতুন ট্যুরিস্ট ভিসা ২০২৫ নিয়ে সব তথ্য। যারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, এখনই সময় আবেদন করার। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ পরের ভিডিওতে দেখাবো কিভাবে ফর্মটি বাস্তবে পূরণ করবেন এবং পেমেন্ট করবেন ধাপে ধাপে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।